নমস্কার, আমি শর্মিষ্ঠা রায়চৌধুরী, একজন আন্তর্জাতিক মডেল এবং বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসাডর, সাথে মিস কলকাতা তিলোত্তমা উইনার। আজ এত সুন্দর একটি অনুষ্ঠান, ঠিক পুজোর আগে শরতের অকাল বোধন, এখানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত হতে পেরে অত্যন্ত ভালো লাগছে। এত সুন্দর একটি প্ল্যাটফর্ম, তার সাথে আন্তরিকতা, বৃদ্ধা মা এবং বিশেষভাবে সক্ষম যে শিশুরা রয়েছেন তাদেরকে এনে এই অনুষ্ঠানে পারফরমেন্স করানো, সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে। আর আরেকটা বার্তা দেব, আমি মডেল, তার সাথে ভারতীয় শিল্প এবং তার রীতিনীতি এই নিয়ে আমি কাজ করি এবং ভারতীয় শিল্পকে কিভাবে বিদেশে আবার সুপ্রতিষ্ঠিত করা যায় তাই নিয়ে কাজ করি। আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব বলে একটি আর্টিস্টদের অর্গানাইজেশন আছে, এটি অল ইন্ডিয়া আর্টিস্টদের অর্গানাইজেশন। এখান থেকেই 2 বছর ধরে আমরা দি শেডস অফ নিউড বলে দুটো এক্সিবিশন করেছিলাম, যেখানে ভারতীয় শিল্পে নগ্নতা, নারীর নগ্নতা কোন জায়গায় রয়েছে সেই আধ্যাত্মিক বা দেবীর জায়গা থেকে আজকের সমাজে নারীর যে স্থান হয়েছে সেই জায়গা থেকে যাতে আমরা পাল্টাতে পারি তার জন্য সমস্ত শিল্পীরা আমাকে নিয়ে কাজ করেছিলেন। এই দুটো এক্সিবিশন হয়েছিল। তারপর আমাদের পরবর্তী এক্সিবিশন অক্টোবর নভেম্বর আসতে চলেছে দেবী অন ক্যানভাস, অর্থাৎ আমাদের যে বিভিন্ন দেবী রূপ রয়েছে তা শিল্পীরা আমার মাধ্যমে এক্সিবিশনে উপস্থাপিত করবেন। এখানে পেন্টিং, ফটোগ্রাফি এবং স্কাল্পচার এই তিনটে ফর্মই থাকবে। তাই প্রত্যেককে বলবো আমাদের এই এক্সিবিশনে আসার জন্য এবং দেবী ভাবকে অনুভব করার জন্য। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, নতুন ধরো কেউ মডেল হতে চায়, তো তার জন্য কি প্রসেস যদি একটু বলো কি?
এক্ষেত্রে বলবো, এখনকার দিনে অ্যাক্টিং বা মডেলিং সমাজটা বা ইন্ডাস্ট্রি যেই জায়গায় গিয়েছে, তারা মানে এখনকার জেনারেশনের যে মডেল, তারা কেউ কোনো পড়াশোনা করে আসছে না এখানে। অর্থাৎ মডেল হওয়ার পেছনে বা একজন শিল্পী হওয়ার পেছনে যে একটা দীর্ঘ পড়াশোনা দরকার সেটা তারা বুঝছে না। তাই প্রত্যেককে বলবো যে শিল্প নিয়ে চর্চা করে তবেই মডেলিং ইন্ডাস্ট্রিতে আসতে, না হলে যে ফটোশ্যুট হবে তার কোনো শিল্পগত মান থাকবে না। এবং অবশ্যই কারোর গাইডেন্সে থাকবে। গাইডেন্স ছাড়া এখনকার ইন্ডাস্ট্রি এতটাই করাপ্টেড যে সে বিভ্রান্ত হয়ে যাবে, তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এবং লক্ষ্য স্থির করতে হবে, দীর্ঘ অধ্যবসায় রাখতে লাগবে, তবে সাফল্য এমনিতেই হবে।